আগের দিনের ভিডিওটাতে তো শুধুমাত্র এখানকার লেডিস কালেকশানটাই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। এত বড় মল আর এত কালেকশান, একটা ভিডিওতে তো সমস্ত কিছু শেয়ার করা সম্ভব নয়, ওই জন্য দেখো ওটারই পার্ট টু নিয়ে চলে এসেছি। আর অফার থেকে শুরু করে কুপন সমস্ত কিছুরই ডিটেলস এই ভিডিওতে শেয়ার করব। আশা করি তোমাদের ভালোই লাগবে। তো হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আগের দিনের ভিডিওতে তো শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরের কালেকশানগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছে। আজ দেখো নিয়ে এসেছি first floor, second floor, third floor সমস্ত কিছুরই কালেকশান নিয়ে। প্রথমে তো চলে এসেছি ফার্স্ট ফ্লোরে, যেখানে প্রচুর পরিমাণে ট্রলি আছে আর দেখতেই তো পাচ্ছ কি পরিমাণে অফার আছে। সমস্ত কিছুর মতো কিন্তু ট্রলিতেও এক্সট্রা অফার আছে। তোমরা যদি পুরনো কোনো ট্রলি দাও তাহলে কিন্তু এখান থেকে কুপনও নিয়ে নিতে পারবে। শুধু যে জামা কাপড় জুতোতেই ওই অফারটা আছে সেটা কিন্তু নয়। আর ফার্স্ট ফ্লোরে তো দেখতেই পাচ্ছ বেশিরভাগটাই আছে মেন্স কালেকশান, যেখানে কিন্তু প্রচুর পরিমাণে শার্ট, টি শার্ট, জিন্স, মানে ভরপুর একদম, পছন্দ হতেই হবে। তারপরে যদি বাড়ির ছেঁড়া জামা কাপড় থাকে তাহলে তো কোনো চিন্তাই নেই, নিয়ে আসো আর পেয়ে যাও এক্সট্রা ডিসকাউন্ট। সম্পূর্ণ মলটাকে নর্মালি তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। কাছে গিয়ে কালেকশানগুলো দেখাতে গেলে কিন্তু ভিডিওর আর শেষই হবে না। আর এখানে দেখো ভিডিও করা কিন্তু নিষেধও নয়, অন্য কোথাও গেলে বলবে ভিডিও করবেন না, ভিডিও করবেন না। এখানে দেখো ওরা আরও ডেকে ডেকে বলছে ভিডিও করুন, মানে যেটা কিন্তু বেশ ভালো। তোমরা যদি এখানে এসে ভিডিও করে ট্রাই করে নিয়েও যেতে পারো তাও কিন্তু কোনো অসুবিধে নেই, কোনো কিছুতেই বাধ্যবাধকতা নেই। আমরা তো এসেছি আজকে ফ্যাশন ফ্যাক্টরি দমদম আউটলেটে। তোমাদের ওখানে কি এই আউটলেট আছে? যদি থাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর থাকলে কি এই অফারগুলো ওখানে আছে সেটাও কমেন্ট করে জানিও। ভিডিওটা কে কোথা থেকে দেখছো সেটাও জানার আগ্রহ থাকলো। দেখো এখন আমি চলে এসেছি মলের সেকেন্ড ফ্লোরে। এখানেও তো দেখে বুঝতে পারছো সম্পূর্ণটাই মেন্স কালেকশান, তার মানে বুঝতেই পারছো কী পরিমাণে মেন্স কালেকশান রয়েছে, পছন্দ কিন্তু হতেই হবে। আর এই কর্নারটাই দেখো রয়েছে প্রচুর পরিমাণে বেডশিট, যেখানে বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইসের বেডশিট তোমরা পেয়ে যাবে। আর তার উপরে অফার তো আছেই। তারপর এখানেরই একজন স্টাফের কাছে জিজ্ঞাসা করে জানতে পারলাম এখানে শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোরেই আছে লেডিস কালেকশান আর কিছু সামান্য আছে বেবি কালেকশান, তাছাড়া সম্পূর্ণটাই মেন্স কালেকশান। তাহলে বুঝতে পারছো ছেলেরা কী পরিমাণে এখানে এসে স্যাটিসফাইড। যেমন দেখো রাজু কিন্তু এখানে আসার সঙ্গে সঙ্গেই একটা পছন্দ হয়ে গেছে। তোমরা তো আমার ব্লগের মাধ্যমে জানোই ও কতটা পরিমাণে চুজি, এখানে আসার সঙ্গে সঙ্গে ওর পছন্দ হয়ে গেছে মানে সেটা তো বিশাল ব্যাপার। পার্সোনালি আমার কথা যদি শুনতে চাও, লেডিস কালেকশানগুলো দেখতে দেখতে আমার কিন্তু প্রচুর কিছু পছন্দ হয়ে যাচ্ছিল, ওই জন্য তাড়াতাড়ি করে ভিডিও করে আমি পালিয়ে গেছি নিজেকে সংবরণ করার জন্য। কারণ জিন্স থেকে শুরু করে টপ থেকে শুরু করে সমস্ত কিছু এত সুন্দর আর এত সুন্দর অফার যে চোখই ফেরানো যাচ্ছে না।
আর বাড়ি থেকে বেরোনোর সময় ভেবেই তো গেছি যে নিজের জন্য কিছু নেব না, এখানে কিন্তু স্পেশালি যাওয়া রাজুর জুতো কেনার জন্য। দেখো এখানে কিন্তু পুমা, নাইকি, অ্যাডিডাস, ক্যাম্পাস, ফিলা সমস্ত রকমের ব্র্যান্ড তোমরা পেয়ে যাবে। তার উপর দেখো 20% অফ তো আছে, এক্সট্রা আরও 300 অফ পেয়ে যাবে পুরনো কোনো জুতো দিলে। যেখানে কিন্তু দেখা মাত্রই রাজুর একটা জুতো পছন্দ হয়ে গেছে। একটা মানে অনেকেই হয়তো ভুল ধরবে, এক জোড়া। যেমন দেখো এই সমস্ত ব্র্যান্ডের আলাদা আলাদাভাবে আমরা যদি কোনো স্টোরে যাই ভীষণ পরিমাণে ফেস লস হয়। ওখানে তো একজন দুজন থাকে জুতো দেখানোর জন্য, অনেকগুলো জুতো দেখার পরে যখন পছন্দ না হয় তখন ভীষণ লজ্জা লাগে। এখানে কিন্তু সেই বিষয়টা নেই, সমস্ত কিছুই খোলা পড়ে রয়েছে, তোমরা তোমাদের ইচ্ছা মতো দেখো, তারপরে ওদেরকে বললে ওরা আরেকটা বের করে দেবে, তারপরে নিজের ইচ্ছা হলে নাও, না হলে না নাও, কোনো কিছুতেই জোরাজোরি নেই। আবার ফেস লসের ব্যাপারটাও নেই, যেটা কিন্তু ভীষণ ভালো। আর রাজুর মতো চুজি মানুষদের জন্য এই জায়গাটা কিন্তু একদমই পারফেক্ট বলতে পারো, কারণ বহু জায়গায় এমন হয়েছে, বহু স্টোরে গিয়ে 10 ঘন্টা ধরে জুতো দেখে পরে তারপরে বলছে নেব না চলো, আমার যে কী পরিমাণে লজ্জা করে। তো এখানে গিয়ে সেই বিষয়টা নেই, সেই জন্য দেখো অনেক জুতো পরলো, পরে টোরে দেখার পরে এটা কিন্তু ওর বেশ পছন্দ হয়েছে। এখন এটা থেকে খুদ বের করার পরিকল্পনা চলছে। অনেকক্ষণ থেকেই হাঁটা চলা শোয়া বসা সবই হয়ে গেছে, ফাইনালি কিন্তু এটা থেকে আর তেমন খুদ বের হলো না। যাক পছন্দ তো হয়েছে, ও উদ্ধার হোক আর না হোক আমি উদ্ধার হয়েছি। আমারও কিন্তু জুতোটা বেশ পছন্দ হয়েছে, তোমরা জানিও তোমাদের জুতোটা কেমন লাগছে। কালারটাও ভীষণ সোভার। জুতো তো ফাইনালি পছন্দ হয়েই গেছে, এটা তো আমার জন্য ভীষণই আনন্দের বিষয়। তার উপর 20% অফ, এটাতেই কিন্তু আমরা সন্তুষ্ট ছিলাম। কিন্তু তার উপরও যেই না বিল করাতে গেছি, শুনি যে অফারের উপর আবার অফার। বিলিং কাউন্টারে গিয়েই জানতে পারলাম যে কোনো পুরনো জুতো দিলে পাওয়া যাবে আরও 300 টাকা অফ। আমি তো অবাক হয়ে গেছি, চোখ দুটো বড় বড় হয়ে গেছে। যে কোনো জুতো মানে রাজুর জুতোটা তো ছিঁড়ে গেছে একদমই, এটা তো আর পরার মতো নেই, তাহলে কি এই জুতোটা দিলে হবে? ওরা বলছে যে কোনো ছেঁড়া জুতো দিলেই পাওয়া যাবে 300 টাকা অফ। টাকা অফ না মানে 300 টাকার একটা কুপন দেবে ওরা। ওই জন্যই দেখো আমরা আবার নিচে চলে এসেছি। একদম মেন গেটের সামনে একজন খাতাপত্র নিয়ে বসে আছে এই সমস্ত জিনিসপত্র নেওয়ার জন্য। তো সেখানে এসে আমি কিন্তু এখনও বিশ্বাস করতে পারছি না যে অফারটা সত্যি। তারপরে ওরা যেই শুনতে পেল বলল যে হ্যাঁ দেখো ওরা কিন্তু জুতো দেখছেও না, নিজে হাতে করেই জুতোটা ওই কার্টুনের মধ্যে রেখে দিতে হবে। রাজুর আগের জুতোটাও কিন্তু ছিল ক্যাম্পাসেরই, তাই বলে যে যে ব্র্যান্ডের সেই ব্র্যান্ডেরই হবে সেটা কিন্তু নয়, যে কোনো ব্র্যান্ডের যে কোনো জুতো দিলেই 300 টাকা অফ পাওয়া যাবে।
নর্মালি জুতোটাতে আছে 20% অফ, সেই 20% অফ ছাড়াও আরও পাওয়া যাবে 300 টাকা এক্সট্রা অফ। তাহলে তো সেটাই হলো অফারের উপর আবার অফার। এতদিন এত জায়গায় শপিং করেছি, এই রকম এক্সপিরিয়েন্স কিন্তু আমাদের কোথাও হয়নি। শুধু যে এই বিষয়টা তোমরা জুতোতেই পেয়ে যাবে তা কিন্তু নয়, সমস্ত কিছুতেই এই অফারটা আছে। দেখো সমস্ত কিছুর পাশেই লেখা রয়েছে extra 100 off, extra 200 off, মানে তোমরা পুরনো যে সমস্ত জিনিসই দেবে সমস্ত কিছুর জন্যই পেয়ে যাবে এই কুপনগুলো। বেশ ভালো না বলো? তোমরা কি এই রকম আগে কোনো দিন শপিং করেছো কুপন দিয়ে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। ওখানে তো ওর জুতো জোড়া দিয়ে দেওয়া হলো, বেচারা এখন নতুন জুতো পরবে বলে মোজা পরে সারা মল ভোর হেঁটে বেড়াচ্ছে, আর সবাই ওর পায়ের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। বিষয়টা কিন্তু বেশ হাস্যকর। ওখানে গিয়ে মনের মধ্যে প্রশ্ন অবশ্য একটা জেগেছে, এই পুরনো ছেঁড়া জিনিসগুলো তাহলে কি হয়? তোমরা কি কেউ জানো এই পুরনো ছেঁড়া জিনিসগুলো দিয়ে ওরা কি করে? যদি জানো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। বিল তো করানো হয়ে গেছে, এখনও পর্যন্ত আমি কিন্তু বিশ্বাসই করতে পারছি না যে পুরনো জিনিসটা দিয়ে আমি নতুন জিনিস বাড়ি নিয়ে যাচ্ছি। তোমরাও কিন্তু এটা করতে পারো। আর লোকেশান, অ্যাড্রেস সমস্ত কিছুই আমি শেয়ার করেছি, যদি না দেখে থাকো আগের ভিডিওতে কিন্তু দেখেও নিতে পারো। পুরনো ছেঁড়া প্রাণহীন জুতো দিয়ে ঝাঁ চকচকে নতুন জুতো পরে বাড়ি যাওয়ার মজাটাই কিন্তু আলাদা। সেই আনন্দে বরমশাই ঝটপট করে জুতো জোড়া পায়ে পরে নিল, আর আমি দেখো বক্সটাও নিয়ে নিয়েছি। এবার অনেকেই হয়তো ভাববে জুতো তো পরা হয়ে গেছে, তাহলে বক্স দিয়ে কি হবে? জুতোতে আবার যদি কোনো প্রবলেম থাকে সেটা পরার পরেও এরা কিন্তু এক্সচেঞ্জ করে দেয়। তাহলে বুঝতেই পারছো অফারের উপর কি পরিমাণে অফার, তার উপর আবার কী রকম ফেসিলিটি। তোমরা এটা কিন্তু একদম মজা নিয়ে লুটতে পারো। এত সুন্দর মজাদার মল আর এত সুন্দর মজাদার শপিংয়ের সঙ্গেই আজকের ভিডিওটা শেষ করছি। ভিডিও সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানিও, যতটুকু পারবো জেনে জানানোর চেষ্টা করব। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদমই ভুলো না। আজ তবে আসি।